শাকিব খানের সিনেমার সাথে আমার সিনেমা কম্প্যারিজন তো হবে না আসলে। শাকিব খান শাকিব খান, সো তার জায়গায় তিনি আছেন, তার সিনেমার আলাদা দর্শক আছে, তার একটা ফ্যান বেজ আছে যেটা আসলে সে তার নিজের যোগ্যতায় অর্জন করেছে। সো সেটা তার। আর আমাদের সিনেমাটা আমাদের মতো, আমার যে ফ্যান বেজ আছে তারা আসবে, তারা দেখবে, যারা পছন্দ করেন আমাকে তারা আসবে, যারা অপছন্দ করে তারাও আসবে। আমার জীবনে প্রথম ঈদে সিনেমা রিলিজ হচ্ছে, সো এটা আমার জন্য অন্যরকম এক্সাইটমেন্ট। আমি খুবই এক্সাইটেড, নার্ভাস, ভয়ও লাগছে যে কেমন হবে, মানুষ কতটুকু আসবে, সাপোর্ট করবে। তবে আমি একটা কথাই বলতে চাই যে ঈদে আরও অনেকগুলো সিনেমা আসছে, আপনারা সবাই আসেন সিনেমা হলে এসে বাকি সিনেমাগুলোও দেখেন, সাথে এশা মার্ডারও দেখেন।
এই সামনে আপনারা এত ঢুকে যাচ্ছেন কেন? এই সামনে তিনটে মোবাইল সরান না দাদা, একটু পিছিয়ে আসেন।
Thank you.
এই যে আমরা বিভিন্ন সময় দেখি যে আসলে এই প্রশ্নটা যদি একটু এইভাবে করি যে একটা ইন্টারভিউতে আপনি বলছেন যে আসলে এই যে জামাত, শিবির, র এজেন্ট, এইবার আসলে পুলিশ হিসাবে কিভাবে দেখবে আপনাকে, এটা দেখতে হলে কি করতে হবে আসলে?
একদম সামনে এটা কে? দাদার সামনে এটা কে? মোবাইল পুরো ঢুকে যাচ্ছে, পিছিয়ে
মানে বাঁধন পুলিশ হিসাবে কেমন, এটা একটু
এটা বাঁধন পুলিশ হিসেবে কেমন এটা জানতে হলে এশা মার্ডার দেখতে আসতে হবে, যেটা ঈদের দিন রিলিজ হবে। আপনারা হলে আসেন, সিনেমাটা দেখেন, বাঁধন পুলিশ হিসেবে কেমন করলো আপনারা সেটা দেখে আপনাদের মতামত জানান।
মানে পুলিশ হিসেবে কাজ করতে গিয়ে কি পুলিশদের পরে কোনো নেতিবাচক ইতিবাচক ধারণা আপনার হয়েছে কিনা?
দাদা
আমার পুলিশের সাথে অনেক তিক্ত অভিজ্ঞতা আছে, যে অভিজ্ঞতার কোনো মানে এত খারাপ অভিজ্ঞতা যেটা বলে শেষ করা যাবে না।
একটু চাপেন না, এত সামনে থেকে যায়।
কিন্তু সময়ের সাথে পুলিশের উপর আমার যেই আক্ষেপ ছিল, রাগ ছিল, সেটা অনেকটা কমেছে। নিজে অনেক ম্যাচিওর হয়েছি, বুঝেছি, তাদের সিচুয়েশনও বোঝার চেষ্টা করেছি এবং পরবর্তীতে সেই সিচুয়েশন উল্টেও গিয়েছিল, তখন আবার অনেক ভালো ব্যবহার করেছে। সো সব মিলিয়ে আমার মনে হয় যে আমার রাগ ক্ষোভের অনেকাংশে কমে গেছে যখন আমি ক্যারেক্টারটা করেছি। সো thanks to Sunny ভাই যে সে আমাকে এই সিনেমায় কাস্ট করেছে।
অন্যান্য সিনেমাগুলোর সাথে এশা মার্ডার আসছে, কোনো শঙ্কা বা ভয় একটু থাকে না, নার্ভাসনেস আছে কিনা ভিতরে? যে আসলে
অন্য সিনেমার জন্য নার্ভাসনেস না, সিনেমা নিজেরটার জন্য নার্ভাসনেস যে আসলে দর্শক কিভাবে দেখবে, কেমন করে পছন্দ করবে। সো আমি সবসময় মনে করি নিজের সাথে নিজের কম্পিটিশন। সো এখন আমার অন্যান্য চরিত্রগুলো মানুষ খুব ভালো করে মনে রেখেছে, নাম ধরে মনে রেখেছে, এই চরিত্রটাও আসলে মানুষ মনে রাখবে এটাই আশা করি।
আপু, সিনেমার বাইরে একটু কোশ্চেন করতে চাই। অনলাইনে দেখি যে আপনাকে বিভিন্ন সংস্থার এজেন্ট বানিয়ে দিচ্ছে, এটি নিয়ে আপনার মন্তব্য?
আমি আমার মন্তব্য জানিয়েছি। আমার মনে হয় যে আমার যা বলার ছিল আমি বলেছি। আজকে আমরা এশা মার্ডারের প্রচারণায় এসেছি, সো আমরা এশা মার্ডারেই থাকবো।
এশা মার্ডার নিয়ে দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন, যেহেতু তার ঈদের সময় নেই।
প্রিয় দর্শক, এবার ঈদে আমার অভিনীত একটি সিনেমা এশা মার্ডার বড় পর্দায় আসছে। এই জীবনে প্রথম ঈদে কোনো সিনেমা রিলিজ হবে। আমার জন্য, আমাদের মেয়েদের জন্য এটা অনেক বড় একটা ব্যাপার, because female লিডের গল্প সাধারণত হয়ই না বাংলাদেশে, আর যদি হয়ও সেটা ঈদে রিলিজ করার সাহস করে না ডিরেক্টররা। সো এই সাহসটা সানি সারোয়ার ভাই করেছে। আমি আশা করব আপনারা হলে এসে সিনেমাটা দেখে সানি সারোয়ার ভাইকে এবং আমাদের সবাইকে টিমের সাপোর্ট করবেন। Thank you.
আপু, একটা প্রশ্ন, সেটা হলো যে প্রতিবারই ঈদে দেখি যে শাকিব খানের সিনেমা আসে এবং সেই সিনেমাগুলোর একটু হাইপটা বেশি থাকে, সেই হাইপের জায়গা থেকে আপনার সিনেমাটা আসলে সেই জায়গাটা ধরতে পারবে কিনা একটু যদি বলতেন।
না, শাকিব খানের সিনেমার সাথে আমার সিনেমা কম্প্যারিজন তো হবে না আসলে। শাকিব খান শাকিব খান, সো তার জায়গায় তিনি আছেন, তার সিনেমার আলাদা দর্শক আছে, তার একটা ফ্যান বেজ আছে যেটা আসলে সে তার নিজের যোগ্যতায় অর্জন করেছে। সো সেটা তার, আর আমাদের সিনেমাটা আমাদের মতো, আমার যে ফ্যান বেজ আছে তারা আসবে, তারা দেখবে, যারা পছন্দ করেন আমাকে তারা আসবে, যারা অপছন্দ করে তারাও আসবে। সো এই তো
আপু
এশা মার্ডারের গল্পের জোরটা কেমন পাবো আমরা অডিয়েন্সরা?
আমার কাছে খুব ভালো লেগেছে। সানি সরোয়ার ভাইয়ের স্টোরি টেলিং ভীষণ ভালো। আপনারা হলে আসেন, সিনেমাটা দেখেন, ভালো থাকবেন সবাই।
আপু আপু আপু, আপনি বাস্তব জীবনে অনেক প্রতিবাদী, সেক্ষেত্রে কি এই প্রতিবাদ করতে গিয়ে সিনেমায় কোনো প্রভাব পড়ে কিনা
Thank you.
সামনে।
বা আপনার কাজের ক্ষেত্রে কোনো প্রবলেম হয় কিনা?
এইটাও আসলে এশা রিলেটেড কোনো প্রশ্ন না। আমি এ ধরনের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আলাদা আলাদা জায়গা, আলাদা ইন্টারভিউ আপনাদের দিব।
আচ্ছা ঠিক আছে, শেষ করে দিই আমরা।
Thank you, thank you.
Thank.